আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি মোটামুটি আছি, কারণ আমার অনেক ঠান্ডা লেগেছে, জ্বর, ঠান্ডা, মাথা ব্যথা। এখন এই কি একটা সিজনাল অবস্থা, আবহাওয়ারও কোনো ঠিক নেই, আমাদের শারীরিক অবস্থাও খুব একটা ঠিক নেই। আমার ছোট বাচ্চাটার অনেকটা ঠান্ডা লেগেছে। তো আমার মনে হয় মোটামুটি সবার ঘরে ঘরে একটু জ্বর ঠান্ডা লেগে আছে। তো সবাই সবার জন্য দোয়া করবেন, আমরাও সবার জন্য দোয়া করি। আজকে আমি আমার পরিবারের সবাইকে নিয়ে একটু বাইরে যাচ্ছি। আমি আমার যেহেতু জ্বর ঠান্ডা একটু অসুস্থতায় ভুগছিলাম, তো এখনো সুস্থ হইনি, গলার অবস্থা তো টোটালি বারোটা বেজে গেছে। এই জন্য একটু Doctor দেখাতে গিয়েছিলাম। তো Doctor দেখিয়ে ওখান থেকে বের হয়েছিলাম। তো একটা একটা কারণে তো আমি শপিং মলে গিয়েছিলাম। আমার কিছু টুকটাক কেনাকাটা ছিল আর আমার বোনের কিছু কেনাকাটা ছিল। তো সব থেকে বড় কথা হলো যে আমি এদের মোটামুটি সাত দিন পর শপিং মলে গিয়েছি, বাট কি অবস্থা, আমি এত হতবাক হয়ে গিয়েছি। একটা শপিং মলও ওপেন ছিল না, সবগুলো মল অফ ছিল। এইটা দেখে আমার এত মন খারাপ হয়েছিল, আমি প্রথমে বুঝতেই পারিনি, ভেবেছিলাম হয়তো আহ নিচতলাটা হয়তো অফ বা হয়তো এটা ওপেন নয়। তো এই জন্য আমি মোটামুটি তিনতলা অবধি যাওয়ার পর একদম বোকা বনে যাই। তারপর ভালো করে জিজ্ঞেস করি, তারপর জিজ্ঞেস করার পর বলতেছিল যে মোটামুটি সবই অফ, ওপেন হওয়ার কথা ছিল বাট ওপেন হয়নি কোনো একটা রিজনে, যেহেতু মাঝখানে আরো দু একটা ছুটি পড়ে গিয়েছিল, পহেলা বৈশাখ ছিল আর কিছু পুজোর বন্ধ ছিল, এই জন্য মোটামুটি সব মিলিয়ে অফ ছিল। তো আমি আমার বেবিকে নিয়ে, স্পেশালি বেবিকে নিয়ে গিয়েছিলাম বাবুল্যান্ডে, যে যাতে ও খেলাধুলা করতে পারে। তো বাবুল্যান্ডে তো খুব ভালো ভালো কিছু রাইডস আছে বাচ্চাদের, ছোট ছোট বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর খেলার জায়গা আছে, টেন্ট ঘর আছে। তো ভেবেছিলাম আমি ওয়াসানাতকে নিয়ে যাব, ওখানে ও কিছুক্ষণ খেলা করবে, ওর ভালো লাগবে, যেহেতু ওর শরীরটা ভালো নেই। তো কিছু তো করার নেই, আহ খুবই মন খারাপ ছিল। আহ সেলরে গিয়েছিলাম, আড়ংয়ে গিয়েছিলাম, সবই মোটামুটি বন্ধ ছিল। তো আমার বোন খুব শখ করে গিয়েছিল শপিং করবে, ওর আহ শাড়ি কেনার খুব ক্রেভিং হয়েছিল, ও শাড়ি কিনতে চেয়েছিল, বাট মনটা পুরোটাই খারাপ হয়ে যায়। কিন্তু নাছোড়বান্দা শাড়ি তো কিনবেই, সেজন্য আমরা এখান থেকে বের হয়ে যাই। বের হয়ে তো তারপর নারায়ণগঞ্জ চাষারা সান্ত্বনাতে চলে যে কি করব, কোথায় যাব কোথায় যাব ভাবছিলাম। আহ তো ওইখানেও খুব ভালো শাড়ির কালেকশন আছে, তো ওখানে চলে যাই। এই তো শাড়ি দেখছিলাম সবাই মিলে, কোনটা কেনা যায় কোনটা কেনা যায়। তো আপনারা বলুন তো ও ঠিক কোন শাড়িটা কিনেছে, এটা আপনারা কমেন্ট করে জানাবেন, আপনাদের আইডিয়া দেখতে চাচ্ছি। তো তারপর এই তো কেনাকাটা শেষ হয়ে হলে তারপর আমরা বাসার দিকে রওনা হয়ে যাই। এভাবে মনটা খারাপ ছিল, তাও একটু টুকিটাকি ঘোরা হয়েছে, খুবই ভালো লেগেছে। তো আজকে এই পর্যন্তই। আমার ভিডিওটি কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।